কিন্তু আমি আছি বলে কিন্তু এই যে এই যে দেখো চলে যাচ্ছে, জানি না কি সাপ। সাপটা আমি ঘুমিয়েছিলাম, হঠাৎ বৃষ্টি বৃষ্টি কোন দিকে যাচ্ছ, কোথায় যাচ্ছে? ঝোপের মধ্যে ঢুকে গেছে। এই যে ল্যাচ সাপ, এই চলে গেছে, মধ্যে ঢুকে গেছে। ঘুমটা ভেঙে দিল সাপটা। বাপরে, বড় সাপ ছিল, ঘুমিয়েছিলাম, আমার অবস্থা দেখো, একটু ঘুম পড়েছিলাম, সাপটা ঢুকে গেছে বলে। তো গাইস আমি ঘুমিয়েছিলাম আর আমার অবস্থা দেখো, পুরো চুলটা এলোমেলো। আর ঘরের মধ্যে এমন সময় একটা সাপ ঢুকে গেছে যে মানে আমি ঘুম থেকে তাড়াতাড়ি উঠে দেখছি যে ঘরে সাপ ঢুকেছে, আর আমার ওঠার সঙ্গে সঙ্গে পালিয়ে গেল। তোমরা দেখতে পেয়েছো, অল্প হয়তো দেখিয়েছি। আর আমরা সব ভয়ে জেগে গেছিলাম। বিষাক্ত সাপ ছিল না, ওটা ডানা সাপ ছিল। তো আমাদের ঘরের সিঁড়ির নিচেই চলে গেছে, এই মাত্রই চলে গেছে। আমরা খুব ভয় পেয়ে গেছিলাম, ঘুমটাও ভেঙে গেছে।